Guys, welcome back to my YouTube channel Mishti sorry AshruTusar vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর ইন্ট্রোটা দেওয়ার কারণ হচ্ছে আজকে আমি চলে যাচ্ছি বাপের বাড়ি থেকে, প্রায় দুদিন ছিলাম। এখানে মাম্মাম দই খাচ্ছে, ও দিদা তো কেমন সুন্দর করে একটা প্রসেস দেখিয়ে দিয়েছে, সেই প্রসেসে দই খাচ্ছে। আমার একটু দেবে?
না।
নে দাও না, একটু দাও,
আমি বলতে চাচ্ছি।
আমাকে একটু দাও না প্লিজ, আমাকে একটু দাও।
আমি দিচ্ছি। আর নিতে পাই।
খাও, আমি একটু খাই। ভালো খেতে। টক দইটা না আমাদের বাড়িতে সব সময় আনা হয়, বেশি আনা হয় আবার তুষার খুব খায় বলে টক দইটা খুবই আনা হয়। তো কালকেরও আনা হয়েছিল, কিন্তু ও খুব একটা খায়নি। আর এই দই এইটা হাতে নিয়ে খাও, এটা এরকম ভাবে ধরো, এরকম ভাবে ধরো, এরকম ভাবে ধরে খাও। ওকে জামা টামা পরিয়ে দিয়েছি, তার মধ্যে দেখো আমাকে একটু দাও। টক দই খাওয়ার থেকে যদি স্কিনে মাখা যায় না, স্কিন খুব গ্লো করে।
মা এখন তো করবো।
বেসন আছে।
দেখো আমি দেখি আমি হয়ে যায়।
হাজি তাই।
তুষার ওখান থেকে টোটো পাঠিয়ে দিয়েছে, তো ওই টোটো তো করে আমি মা যাব। আর আমার মা তো একদমই যেতে চাচ্ছে না, কারণ ওনার খারাপ লাগছে, মেয়ের বাড়িতে গিয়ে থাকবো, লজ্জা লাগবে, লোকে কি বলবে। তো এইটা আমার মায়ের কাছে খুব ইন্টারফেয়ার করে, তো ওই জন্য আমার মা একদমই যেতে চাইছে না।
কি করবে?
কিন্তু আমি মাকে জোর করে ধরে নিয়ে যাব, কারণ কে কি বলবে সব জানার। ও মামা, আমার আংটিটা আমাকে দিয়ে এসেছিলে না?
হ্যাঁ,
আমার তুষারও কালকে ফোনে বললো, বল আংটিটা বাইরে ছিল দেখুন। সে যাই হোক, তো এখন যাবো। আর অনেকদিন স্কিন কেয়ার করি না, মানে মেকআপের ভিডিও যায়নি। আজকে খুব ইচ্ছা করছে দইটা দেখে, লোভ সামলাতে পারছি না, মনে হচ্ছে না স্কিনে একটু দিই,
মেয়ে
একটু দাও, একটু দাও, আমার হাতে দাও, আমার হাতে
এই খাচ্ছে খাবো অফিস করা তুই তুই মারবি।
কেন?
ভালো করে দিয়ে নিচ্ছি।
বাকিটা খাও খাও বাকিটা
দই কিন্তু স্কিনের জন্য কিন্তু খুবই ভালো, মানে স্কিনটা খুব গ্লো করে, প্লাস টান টান রাখে খুবই।
খাতে। এই দেখ, এই দেখ, না এনে খেয়ে নে,
তোমরা কিন্তু ব্যবহার আমার মা, মেয়ে, মা একটু সরে যাও তো। মেয়ে মা ভাবছে, মেয়ে ভাবছে, এখানে এসো, এখানে এসে ওর হাত মুখ।
এনে এনে এনে, ও খাচ্ছে খাচ্ছে, ও খেয়ে নে। এ নো নে
হ্যাঁ তুমি যাও, হাত ধুয়ে আসো, যাও।
এ না, কেন খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, মাকে বলবি। এ না, এ না, এ না,
হ্যাঁ যাও যাও। স্কিন তো খুবই গ্লো করে। আমি এবার না সত্যি কথা বলতে গেলে মেকআপের, মা ফোনটা এক্ষুনি পড়ে যেত। কি হয়েছে কি, এখানে দাঁড়াও।
মেকআপের চক্করে করে যাও, হাত ধুয়ে এসো, হাত ধুয়ে এসো, যাও, হাতে নোংরা নোংরা।
হাত ধুয়ে দেবো, হাত ধুয়ে দেবো, হাত।
আর এটা ফেলে দেবে মা, এখানে আর নিয়ে আসবে না।
হুম।
এই মেকআপের চক্র পড়ে না আমার স্কিন কেয়ারটাই ঠিকঠাক হচ্ছিল না। এই যাওয়ার সময় একটা ফেস ওয়াশও কিনে নিয়ে যাবো, আমার ফেস ওয়াশও শেষ হয়ে গেছে। আর আমি এই মেকআপের ভিডিও করি, তোমরা খুব পছন্দ করো গেট রেডি, কিন্তু আমার অবস্থা হ্যাঁ শাকচুন্নির মতন, খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। তোমরা তো অনেকে কমেন্টও করতে পারো পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো তো নোংরা কেন। সত্যি কথা বলতে গেলে সময় নেই ভাই, সময় নেই পরিষ্কার করার, তাই নোংরা, বুঝেছো? আর যাওয়ার সময় ভাবছি তুষারের জন্য দইও কিনে নিয়ে যাব, আমিও পছন্দ করি খেতে, আর আমার মেয়েও পছন্দ করে, প্লাস স্কিনটাও ঠিকঠাক থাকবে। আর কি ফেস ওয়াশ কিনবো না কিনবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, সবটাই শেয়ার করবো, কারণ অনেক দিন হয়ে গেছে বড় ব্লগ করিনি। যাই হোক, এটা 5 মিনিট স্কিনে রেখে ধুয়ে তারপর তোমাদের সামনে আসছি, একদম স্কিনটাকে দেখাবো। জল দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে এসেছি, কোনো ফেস ওয়াশ আসে কিছুই ব্যবহার করিনি। স্কিনটা দেখো কত সুন্দর খালি গ্লো করছে, দেখো মারাত্মক। জাস্ট এখন ভালো করে মুছে
এই জায়গাটা সেটা ভালো।
এবার হালকা পাতলা জাস্ট মেকআপ করে নেবো।
খুদির এই কাউকে হাতে স্কুল করাতে হবে।
তো রেডি হয়ে একটা ব্যাগে মানে বের করেছিল কিছু একটা কারণবশত, তো সেখানে এই কানেরটা পেলে। কানেরটা কিন্তু আমি কিনেছিলাম, ও কিসের সময় কিনেছিলাম বলো? তুমি আর আমি একবার গেছিলাম তখনই হয়তো। ও না না না, এটা তুষারের সাথে গিয়ে কেনা। তুষারের আমি জামাই ষষ্ঠী কেনাকাটা করতে গেছিলাম, এই ব্যাগটা জামাই ষষ্ঠী রে, জামাই ষষ্ঠীর কেনাকাটা কানের দুল এই পেলাম। মেঘলা, ও মা, ও মা, কি হয়েছে মা? আমি এই ব্যাগটা করে সবকিছু গুছিয়ে নিয়েছিলাম, কিন্তু এখনো তো আমার মেকআপ করাই হয়নি, আমি তো ভুলেই গেছি। কিছু দিয়ে না দিই তো ময়শ্চারাইজারটা তো দেবো না। এই জামাটা না অনেক দিনই হয়ে গেছে, 1 বছরের মতন হতে চাই কিনেছি। তোমাদের সাথে না এরকম ভাবে ভয়েস দিয়ে দিয়ে ব্লগ করতে ভাল লাগে, পরে এডিট করতে গেলেও ঝামেলা। কিছুই না, জাস্ট একটু ভালো করে ময়শ্চারাইজারটা স্কিনে দিয়ে নেবো। এটা কিন্তু স্পন্সের, হ্যাঁ খুবই ভালো। আমি এই জামাটা পরেছি, তুষার আমাকে ফোন করে বলছে কি পরেছো, এনি বাজে লাগছে মুখে, আবার এখানে ব্রণও উঠেছে, কি জ্বালাই যে পড়েছি কি বলবো। কি হয়েছে? আর এই যে ল্যাকমের সানস্ক্রিন, আমার মেয়ে উঠছে।
এসো, তোমার পরিয়ে দিই, তোমার পরিয়ে দিই। আয়নাটা আমার নিয়ে নিল।
মানে কি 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 7 8 9 9 9।
কিন্তু তোমার ব্লাশারটা ব্যবহার করতেই হবে, আর সেটা কিন্তু খুব দিলে হবে না, একদম পিচ্ছি মতন করে দিতে হবে, একদম অল্প অল্প। কারণ ব্লাশার না দিলে তোমার মুখটা কিন্তু খুব সুন্দর টিম টিম লাগবে না। আর আমার মেয়ে এদিকে আয়না দেবে না, ও নিয়ে বসে আছে। দাও দাও দাও, একটু দাও, একটু দাও, একটু দাও, একটু দাও। হট উঠে যাবে, ঠাস ঠাস করছো তুমি।
ওই
হ্যাঁ হ্যাঁ, তোর মাথাটা তো খারাপ হবেই। আর একটু কাজল দেবো, ব্যাস, ইনাফ is enough. আমি কিন্তু পাউডার ফাউডার কিছু দিয়ে সেট করলাম না। হ্যাঁ দেবো তো, তুমি এদিকে সরে এসো।
দাও না,
আয় আমার কাছে যে বস, আমার কাছে বস।
আমার দাও।
নিচ্ছি, তুমি ব্যাগে নাও না। এই আমার মেয়ের জ্বালায় আমার। টিপটা পরে দি, টিপটা, আচ্ছা নাও নাও নাও, টিপটা পরিয়ে দিয়ে এসো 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 এসো, বস বস, টিপটা পরিয়ে দি।
এটা
এটা নাও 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 নাও, টিপটা পরিয়ে দি।
যাচ্ছে
নাও নাও। টিপ পরাতে গেলে যে কি ঝামেলা, এই যারা বলো না, এ বাবা, টিপটা পরিয়ে দি, দাঁড়া নিয়ে নেবে সবাই, নিয়ে নেবে। যারা ওই বলো না বাচ্চা নে, তারপর বাকিটা আমরা দেখবো, দেখেছো তো? আচ্ছা দাঁড়াও, রেডি করে গুছি কাছি নি, তারপরে আসছি। মা জামা কাপড়গুলো সকালবেলা শুকো দিয়ে দিয়েছিল, আর তোলাই হয়নি, তাই ভাবলাম এখন গিয়ে জামা কাপড়গুলো ছাদে থেকে তুলে নিই, কারণ অনেকটা নাহলে দেরি হয়ে যাবে। পিছন ক্যামেরাটা আমাকে তো কালো লাগে কেন বুঝি না সত্যি করে। দেখো কিরম বিচ্ছিরি কালো লাগছে। জামা কাপড়গুলো তুলি, দাঁড়াও। জামা কাপড়গুলো একদম শুকিয়েও গেছে। তারপরে দেখি যদি পারি ছাদে থেকে পাট করে রেখে দিই। কত ভিডিও বানাতাম এই ছাদে, কম ভিডিও বানিয়েছি, ভাইরাল হয়েছি কম ছাদ থেকে। তখন তো ইউটিউব ছিল না, ইউটিউবের সম্পর্কে অতটা জানতামও না, তখন ছিল ভিগো ভিডিও, ভিগো ভিডিও এগুলোই ছিল তখন। সজনী সজনী তোমার দেখিয়া মাতাল।
ব্লাউজ দুটো জাস্ট একটু ভিজে আছে, নাহলে সব। বাহ ভালো ভিডিও হচ্ছে তো। তো চলো নিচে যাই, ভেবেছিলাম একটা রিলস করবো, সেটা আর করা হবে না। তো বাই বাই পাপা। হ্যাঁ দাদুকে বাই বাই করো, নিয়ে যাক। চলো তুমি এসো, দাদুকে বাই বাই করে দাও, দাদুকে বাই বাই করো, দাদু বাই বাই। মামার আমি আজকের মাথায় সেম সেম ক্লিপ দিয়েছি না, সেম সেম ক্লিপ। হাত দিস না, নিয়ে নেবে। হাত দিলি কেন? এদিকে তাকা। হাই, চলো চলো চলো, ছুটিস না, পড়ে যাবে মামা। আমি যাবো না, তুই যা, ছোড়ার পর দুম দুম করে মা পড়ে যাবে। দাদু শরীর ভালো আছে এখন? কিরম রোগা হয়ে গেছে একদম। হ্যাঁ কিচ্ছু নেই শরীরে। কালকে পরশু দিন। হ্যাঁ হুম, কি বলছে দিদা, কি বলছে? কতগুলো ব্যাগ, সবে তো একটা ব্যাগ রেখেছি, এখনো 3-4টে ব্যাগ, মা একাও আনতে পারবে না। গাড়ি মোটো ইয়ে পাঠিয়ে দিয়েছে জামাই, টোটো পাঠিয়ে দিয়েছে, ওই জন্য। হ্যাঁ কেটে কেটে গেলে সমস্যা।
টোটো টানা যাবে তো? হ্যাঁ বল, টানা ভালো টোটো।
হ্যাঁ আমাদের বাড়ির সামনে টোটোর বাড়ি,
হ্যাঁ, ওটা টানা চলে যাবে।
টোটোতে না গেলে খুব সমস্যা, টোটোতে না গেলে খুব সমস্যা, ওই জন্য টোটোতেই যাওয়া। কেন পড়ে যাবে? আস্তে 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 আস্তে, ছোটো না মামা, ছোটো না,
ওরা নিজেরা নিজেরা গল্প করছে, বুড়ো হরে কিছু নাম করে, ওই জন্য বুড়ো টাটকা।
হ্যাঁ সেটাই।
ওই দেখ পড়ে যাবি তো। ও ওই যাচ্ছে ডাইনোসর, ওই ডাইনোসর ছুটে যাচ্ছে। দিদাকে দেখ, বলো দিদা হয়েছে। এই মামা ভাই দাঁড়াতে বলছি না, দিদা আসুক, আমি যাবো না বাবা। ও প্লেট ফেলতে হবে না, নো। আমার মা কেন যে এত সাজে আমি বুঝি না, এত সাজ কোথা থেকে আসে? এইদিকে যদি বলি যে চলো আমাদের বাড়ি, লোকে খারাপ বলবে, লোকে তোমাকে এসে খাওয়াই না। নাটক যত রাজ্যে। দাঁড়াবি তো যাচ্ছি, চ। এই চলে, তোকে খুঁজছিল মা, তোকে খুঁজছিল।
এনে এই টাকাটা নে তো মা, ওই চিংড়ি নিয়েছিল বাবার কাছ, তার তোর টাকাটা এসে দিয়ে 200 টাকা।
চিংড়ি টাকা 100 টাকা। যা বলি শুনবে না, টোটো পাঠিয়ে কি বলি বল দেনে দেখি।
ইস, বাই বাই করতে মামির বাই বাই বলে দে।
Bye bye bye
Priyam কখন কাজ? হ্যাঁ তুই সরে যাও, গাড়ি যাবে, সরে যাও। বাই বাই বল, বাই বাই দিদা,
bye দিদা।
ওই একটা দিদা দেখতেছে, তাই বল বাই বাই।
সি you. ওনার অনেকক্ষণ আগে বাই বাই বলে দিয়েছে।
ফোনটা কই আমার? ফোনটা কই রে?
তো ফোন তো নিয়েছি, তুমি নাওনি?
কই? দাঁড়া দাঁড়া, তুই ফোন কর তো, ইন কর।
কি যা, চলো কাকা চল। প্যাকিং দেখো না, যতবার আসবো
যায় পড়ে খাতার ব্যাগটা খুলে বেঁধে নেয় না বলছো।
না না পড়বে না, তুমি ধরে নেবে, পড়বে কি জন্য। কাকা এই কোনগুলো একটু আস্তে চালাও বাবা, খুব খারাপ রাস্তা।
এইখানে দিয়ে দিবা না, শুনিয়ে দিবা, এটা শুনিয়ে দিবা না।
নো
তখন তো এখানে নাই, এখানে এই বোধহয় ভাড়া এসছে।
কে তপন কাকা?
এই তোমার এই বাঁকটা ঘুরলেই
তপনটা আসছে।
ওখানে বসে আছে গাড়ি।
দেখি একটু দাও, একটু দাও, রুমালটা দাও মা। প্রচন্ড ঘাম হচ্ছে, আজ যেন খুব গরম পড়েছে।
মন কোথায় যাচ্ছি?
আর বাড়ি
আরে
দাদা ফ্রিজ কিনেছে না নতুন? এরা তো ফ্রিজ কিনেছে নতুন। তোমার পাশে বসে আছে, তোমাকে খবর দেয় না।
ও এখান দিয়ে সন্ধ্যেবেলা যদি না
এইসব গাড়িরা সব ইয়ে মেয়েরা নেই, এই
হয়তো সারা করোনি, সারা
হুম,
এইসব মেয়েরা সব দাঁড়িয়ে আছে এখানে আজকে।
ওই সারা বলিনি মানে একবার পুরানো হয়ে গেলে বলছি
বাঙাল মেয়ের, হ্যাঁ বল প্রচুর মা দেখতে ভালো হলে মামা দেখ কিছু কথা।
এখন
ওই তো সব ঘর থেকে বুঝে নিয়ে
পান্তা চচ্চড়ি খেয়েছি।
ছেড়ে দেবে সকালবেলা সব বেলা সকাল নিয়ে জল নিয়েছি কালকে রাত।
ওটা তো আমাদের রোল নয়।
ওই দেখ
ঘরে গিয়ে খাবে, ঘরে গিয়ে আর গ্লাসে গ্লাস আগে খেয়ে নেবে।
বাবা ডাক, ও বাবা এসো, বাবা ডাকো। বাবা চলে গেল, জয় যত বাবা গাড়ি নিয়ে চলে। একবার মনে আছে কি কান্না গাড়ি, তোর বাবাই গাড়িতে চলে যাচ্ছে।
হ্যাঁ
ওই দেখ, ওই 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 তোর বাবা চলে যাচ্ছে, ওই দেখ, ওই ওই মোটর সাইকেলে চলে গেল, ওই দেখ, ওই ওই তোর বাবা গেল, ওই গেল, ওই যে ওই দেখ,
ওই দাঁড়া, বল মিথ্যে কথা, যায়নি আমার বাবা।
ওই গেল।
আমাদের দুজনকে দেখা যাচ্ছে। বন্ধ করে দাও।
এই বাবা, হ্যাঁ বাবা তো কাঁচা গেছে। হ্যাঁ আচ্ছা দাও। নিম
হুম।
আচ্ছা ইয়ে আছে টেবিল ক্লথ
কি গো?
আর ওই এটা দেখি একটু, ওই ইয়েটা মামা আয়াতে,
দাঁড়াও, 60 টাকা থেকে শুরু করে সব রকম দামের আছে।
মামা আয়াতের উপটানটা বের করো,
হ্যাঁ, ওগুলো 40 টাকা আছে, আর এগুলো সিওরির আছে।
আমাকে একটু ছেড়ে দাও। মামা আয়াতের এই যে উপটান, এই তো এই তো এই তো।
না।
ওখানে ছিঁড়ে যাবে, একবার ছিঁড়া ধরলে ছিঁড়ে চলে যাবে।
এই নেল পালিশগুলো কত করে? অনেক
চলবে না, ভয়ে ভয়ে নিয়েছিলাম 100 পিস, তা তো দেখছি অনেকগুলো চলে গেছে।
চলবে না বলে কোনো কথা আছে, সব দৌড়বে।
আসেনি না, আমি এত দামি এখানে হয়তো চলবে না।
এসে বন্ধুদের পেয়ে খুব খুশি, খুব খুশি গুড্ডুদের পেয়ে। মশা রে, এই মশা,
মিঠিকে রাখছে, মিঠি মিঠি।
এই বাইরে না, বাইরে না, বাইরে না, না। এ ওই ওরা ভয় দেখাস নি গুড্ডু, সাবু বসি দিস, পড়ে যাবি রে, পড়ে যাবি। চ
চিনতে পারিনি আগে, কালী ঠাকুরকে চিনতে হয়নি, কালী ঠাকুর। বকা বকা।
তুই আগে বোকাটা ভালো করে বল। এই বাবা জামা তো ফেলে দিচ্ছিস কেন জামাগুলো? চড়াবো এখন আবার। আমাকে একটু দাও না মা। তো বাড়িতে এসে এখনো রান্না বান্না কিছুই বসাইনি, বসাবো।
বসাবো। এখন কি করবো জানি না, আলু ভাজা ডাল করবো না, আলু ভাজা ডাল টাল যা কিছু একটা করবো, ঠিক নেই, কেউ নেই বাড়িতে এখন। এখন টিভি দেখছি, একটু পরে গিয়ে আবার ভাতটা বসাবো, তখনই দেখা। গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে কেউ ভুলো না। আমি জানি না আমার আওয়াজটা তোমাদের পৌঁছচ্ছে কিনা, কারণ ফোন চলছে, টিভি চলছে, প্লাস স্ট্যান্ড ফ্যান চলছে, তো সেই জন্য। যাই হোক, তো ভিডিওটা এই পর্যন্ত, লাইট অফ হয়ে গেছে। টাটা।